এবার মালদায় বিমান পরিষেবা নিয়ে শুরু রাজনৈতিক তরজা। দীর্ঘদিন কেটে গিয়েছে, রানওয়ে ইতিমধ্যে প্রায় তৈরি হয়ে গিয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, উনিশ আসন বিশিষ্ট ছোট মাপের বিমান মালদায় ওঠানামা করবে। সরাসরি মালদা থেকে কলকাতা এবং শিলিগুড়ি যাওয়ার ব্যবস্থা হবে এই বিমানবন্দরের মাধ্যমে। বিমানবন্দর বারবার চালু করার কথা হলেও এখনও পর্যন্ত চালু হয়নি। বিষয়টি ইতিমধ্যে বিভিন্ন মহলে খুশি প্রকাশ করেছে যে মালদায় আবার বিমান পরিষেবা চালু হবে, কিন্তু তার মধ্যেও শাসক বিরোধীর তরজা থেমে নেই। যদিও ব্যবসায়ী মহল চাইছে রাজনৈতিক বাক বিতণ্ডা ভুলে সাধারণ মানুষের স্বার্থের কথা মাথায় রেখে দ্রুত মালদায় বিমান পরিষেবা চালু করা হোক। ইংরেজবাজার শহরের পশ্চিম প্রান্তে বাগবাড়ি যাওয়ার পথে মালদা মানিকচক রাজ্য সড়কের পাশেই রয়েছে বিমানবন্দরটি। আশির দশকে মালদায় বিমান পরিষেবা চালু ছিল। এরপর নানান জটিলতার কারণে সেই বিমান পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর কেটে গিয়েছে দীর্ঘ কয়েক দশক, কিন্তু আজও বিমান পরিষেবা চালু হয়নি। মাঝে পরিত্যক্ত হয়েছিল মালদার বিমানবন্দরটি। রাজ্য প্রশাসন এবং এয়ারপোর্ট অথরিটির যৌথ উদ্যোগে সেটি সংস্কার করে তোলা হয়। পরবর্তীতে মুখ্যমন্ত্রীর কাছে মালদায় বিমানবন্দর চালুর ক্ষেত্রে বিভিন্ন মহল থেকে আবেদন জানানো হয় বিমান পরিষেবা চালু করার। উদ্যোগী হন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ইতিমধ্যে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে মালদার বিমানবন্দরের রানওয়ে সহ নানান ধরনের পরিকাঠামোর কাজও করে ফেলা হয়েছে। ঘিরে ফেলা হয়েছে বিমানবন্দরের চতুর্দিক। এখন শুধু এয়ারপোর্ট অথরিটির সবুজ সংকেতের অপেক্ষায় রাজ্য প্রশাসন।
দিন ধরে মালদা জেলার এয়ারপোর্টটা চালু হওয়ার সম্ভাবনা হচ্ছে, কিন্তু বারবারই এটা পিছিয়ে যাচ্ছে। এবছরে মাননীয় জেলা সমাহর্তা মহাশয় আপ্রাণ চেষ্টা করছেন যাতে ইমিডিয়েট এয়ারপোর্টটাকে চালু করা যায়, এবং আমরাও আশা করি জেলা সমাহর্তার যে চেষ্টা, সেই চেষ্টাতে আমরা আশা করছি যে দু এক মাসের মধ্যে অত পুজোর আগেই হয়তো আমাদের এয়ারপোর্টটা চালু হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এবং আমরাও চাই যে মালদা জেলায় যদি এয়ারপোর্ট চালু হয়, এখানে ব্যবসায়ীদের সবথেকে বড় সুবিধা হবে যারা ইন্ডাস্ট্রি করতে আসেন, বিভিন্ন বড় শিল্প করার জন্য যারা চেষ্টা করেন, তারা কিন্তু এখানে আসার জন্য একটা সম্ভাবনা তৈরি হবে। তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় সুবিধা ব্যবসায়ীদের হবে যে আরও তারা তাড়াতাড়ি করে মালপত্রগুলো বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতে পারবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগটা সারা বিশ্বের সঙ্গে যোগাযোগটা স্থায়ী হয়ে যাবে। কারণ কলকাতা এয়ারপোর্ট দমদমকে পেলে দমদম থেকে আমরা সমস্ত জায়গায় এই এয়ারপোর্টটার সুবিধা আমরা পাবো। তার সঙ্গে সঙ্গে যারা চিকিৎসা করতে যায়, মালদা জেলার অনেক মানুষ আছে যারা চিকিৎসা করতে যায়, বিশেষ করে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ Dinajpur, Malda, Murshidabad, part of the Murshidabad এবং ঝাড়খণ্ড, বিহার এবং সবথেকে বড় যে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এখানে চিকিৎসা করার জন্য আমাদের যে মালদাতে আসেন, আমাদের মহদীপুর এক বন্দর দিয়ে মালদাতে আসেন এবং তারাও কিন্তু এই এয়ারপোর্টটা চালু হলে তারা বিভিন্ন জায়গায় কলকাতা থেকে আরম্ভ করে চেন্নাই থেকে আরম্ভ করে ব্যাঙ্গালোর থেকে আরম্ভ করে সব রকম সুবিধাটা পাবে। আমরা চাই যে Malda Merchant Chamber of Commerce সবসময় এই দাবি করে এসছে জেলা প্রশাসনের কাছে এবং রাজ্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছে এবছর যাতে খুব শীঘ্রই এয়ারপোর্টটা চালু হয়।
তারা যে কী করছে ওরাই বলতে পারবে, কিন্তু মালদার মানুষের জন্য একটা বিমানবন্দর খুবই দরকার, যাতে মালদার মানুষ যোগাযোগ ব্যবস্থা ভালো করতে পারে। পাশে দেখুন শিলিগুড়িতে, শিলিগুড়িতে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, কিন্তু আর মালদার মানুষের জন্য এয়ারপোর্টটা খুবই দরকার। যত তাড়াতাড়ি সম্ভব আমি সাধারণ মানুষ হিসেবে বলবো কেন্দ্রীয় সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব এয়ারপোর্ট চালু করুন। পশ্চিমবঙ্গ সরকার আশা করছি সহযোগিতা করছে, আগামী দিনে ওরা সহযোগিতা করবে, কিন্তু তাদের উচিত এখানকার এমপি এমএলএদেরকে বলবো আপনি ইমিডিয়েট চেষ্টা করুন যাতে আমাদের মালদার মানুষের জন্য, মালদার জনগণের জন্য যাতে আমাদের এয়ারপোর্ট শীঘ্রই চালু হয়।
কিন্তু বাস্তবে এই এয়ারপোর্টটা চালু করা যাবে কিনা তার অনেক অনিশ্চয়তা আছে। কারণ এখানে পৌরসভা এয়ারপোর্টের যেদিকে ফ্লাইং প্যানেল, ফ্লাইং যে প্যানেলটা যেখান দিয়ে প্লেনটা ওড়ে সেই দিকে হাই রাইজ বিল্ডিং এর প্ল্যান পাস করিয়েছে, হাই রাইজ বিল্ডিং হয়ে আছে। স্বাভাবিকভাবে সেখান দিয়ে এয়ারক্রাফট ওড়ার বাধা সৃষ্টি হবে। দ্বিতীয়ত হচ্ছে যে এয়ারপোর্টের জমিটা আছে সেই জমিটা অনেক জায়গায় দখল হয়ে গেছে, সেই দখলমুক্ত কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার উদ্যোগ নিয়ে করছে না। স্বাভাবিকভাবে এই বিষয়টি কিন্তু বিষ বা জলের তলে। রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দোষ চাপিয়ে একটা দায়সারা ভাবে এটা মানুষের কাছে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে।
মানুষ এখন খুব তাড়াতাড়ি বিভিন্ন জায়গায় যেতে চায়, টাইমের জন্য। এয়ারপোর্ট হয়ে গেলে আমাদের পক্ষে খুবই ভালো। জানেন যে এয়ারপোর্ট অথরিটিটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, আমাদের হচ্ছে বাকি হেল্পগুলো জমি জমি দেওয়া, এগুলো হচ্ছে আমাদের কাজ। তো সেন্ট্রাল গভর্নমেন্ট যদি সিগন্যাল দিয়ে দেয়, স্টেট গভর্নমেন্ট তৈরি আছে। যেটুকু শুনেছি তাড়াতাড়ি এয়ারপোর্ট রানওয়ে হয়ে গেছে, আরটিসিগুলো লাগবে, সব লাগবে।
রানওয়ে হয়ে গেছে, তাও বিলম্ব কেন? কোথাও কি কেন্দ্রীয় সরকারের গাফিলতি দেখছেন?
দেখুন, কেন্দ্র সরকার সিকিউরিটিটা দেখে, স্টেটও দেখে, কেন্দ্র সরকার কেন্দ্র সরকার ট্রাফিক কন্ট্রোল যেটা সেটা দেখে। এন্টারটা যদি না সাপোর্ট করে সম্ভব না।
Malda Today.